আমরা জানি মোট দুই বছর থেকে পশ্চিমবঙ্গের যে সমস্ত শ্রমিক রয়েছে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে তাদের যে পাওনা, অর্থাৎ একশো দিনের কাজের টাকা, সেই একশো দিনের কাজের টাকা থেকে। তো এই যে বঞ্চিত হওয়ার পিছনে, এই বঞ্চিত হওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের কেন্দ্র সরকার, কারণ তারা শ্রমিকদের যে প্রাপ্য টাকা, সেই প্রাপ্য টাকা বিভিন্ন বাহানা দেখিয়ে দিচ্ছে না। তো ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের সরকার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে এই প্রকল্পের টাকা প্রত্যেকটি প্রত্যেকটি দিনমজুরকে বা একশো দিনের কাজের টাকা যারা করেছে তাদেরকে তাদের পাওনা টাকা দেওয়ার অঙ্গীকার দিয়েছে এবং ইতিমধ্যেই অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং এই টাকা ঢুকবে পয়লা মার্চ পর্যন্ত। তো ইতিমধ্যেই অনেকের টাকা ঢুকলেও অনেকের অ্যাকাউন্টে কিন্তু এখন পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, তো তারা প্রত্যেকেই চিন্তিত। তো আজকের এই ভিডিওটি সেই বিষয় নিয়ে যে আপনার অ্যাকাউন্টে কেন টাকা ঢোকেনি বা আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকলে কি করবেন। তো এইখানে সব থেকে বড় যেই চিন্তার কারণটি সেটি হলো কেন টাকা ঢুকছে না। তো টাকা না ঢোকার অনেকগুলি কারণ থাকতে পারে, যেমন অ্যাকাউন্টের মধ্যে আধার লিঙ্ক না থাকতে পারে, তো সেই কারণে টাকা ঢোকেনি, বা আপনার নামে কোনো কাজ নেই সেই কারণে টাকা ঢোকেনি, বা অনেকেরই এমন হয়েছে যে লিস্টের মধ্যে নাম আছে বা কাজ আছে তারপরেও টাকা ঢোকেনি। তো এখন তাদের কি করতে হবে? তো এইখানে একটি বিষয় মাথায় রাখবেন, যাদের টাকা ঢোকেনি তারা প্রত্যেকেই টাকা পাবে, প্রত্যেককেই টাকা দেওয়া হবে। তো এইখানে তোমরা একটি জিনিস দেখবে যে পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েবসাইটটি একটু আগে আমরা তোমাদের দেখালাম, এই ওয়েবসাইটের মধ্যে এই রকম একটি পপ আপ আসছে প্রত্যেকবারই। তো এই পপ আপটি তোমরা যদি দেখো, এই পপ আপটি দেখলেই বুঝবে এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে বঞ্চনার অবসান। এইখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বলে দিচ্ছে বঞ্চনার অবসান, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টায় শ্রমের সম্মান। তো তার নিচে মমতা ব্যানার্জির ছবি রয়েছে এবং এইখানে বলা হচ্ছে একশো দিনের কাজের বকেয়া মজুরি প্রদান, দুই বৎসর ব্যাপী বঞ্চনার অবসানের লক্ষ্যে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের অর্থে। তো সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের অর্থে, এইখানে কিন্তু অন্য বা আমাদের সেন্ট্রাল সরকারের কোনো অর্থ নেই, এইখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের অর্থে কিন্তু এই যে টাকা, এই টাকা পরিশোধ করা হচ্ছে বা আমাদের একশো দিনের কাজ যে সমস্ত শ্রমিকরা করেছিল তাদেরকে এই টাকা দেওয়া হচ্ছে সেন্ট্রাল সরকারের টাকা না নিয়েই, কারণ সেন্ট্রাল সরকার গত দুই বছর অর্থাৎ বিগত দুই বছর থেকে সাধারণ মানুষকে ঝোলাচ্ছে এবং তাদের টাকা দিচ্ছে না। তো সেই কথাকে মাথায় রেখে, সেই বঞ্চনাকে মাথায় রেখে আমাদের পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী এই একশো দিনের মজুরি প্রদান করছে যারা যারা একশো দিনের কাজ করে দুই বছর ধরে বঞ্চিত হচ্ছে তাদেরকে। তো এইখানে কয়েকটি কথা বলা হচ্ছে, এই লাইন কয়েকটি যদি তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে তোমাদের অ্যাকাউন্টে কেন টাকা ঢোকেনি বা না ঢোকার কারণ কি, বা যদি না ঢোকে তাহলে কি হবে। তো এইখানে বলা হচ্ছে রাজ্যের প্রত্যেকটি জেলায় সকল অদক্ষ শ্রমদানকারীকে বকেয়া মজুরি দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে একশো দিনের কাজের মজুরি পাওয়ার শ্রমদানকারী আইনগত অধিকার, কিন্তু এই মজুরি দীর্ঘ দুই বৎসরের বেশি সময় ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বকেয়া রয়েছে। তারপর বলা হচ্ছে রাজ্য সরকারের এই বকেয়া মজুরি দেওয়ার উদ্দেশ্যে নিজস্ব তহবিল থেকে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করেছে। তারপর বলা হচ্ছে প্রাপ্য বকেয়া মজুরি পয়লা মার্চ দুই হাজার চব্বিশের মধ্যে সকল অদক্ষ শ্রমদানকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তো এই যে চার নম্বর লাইনটি, এই চার নম্বর লাইনটি যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে প্রাপ্য বকেয়া মজুরি পয়লা মার্চ দুই হাজার চব্বিশের মধ্যে সকল অদক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ আজকের যে ডেট, আজকের ডেটেই সমস্ত অদক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তারপরে এইখানে পাঁচ নম্বরে তোমরা দেখতে পাচ্ছ বকেয়া মজুরি অর্থ প্রদানের বিষয়টি সংশ্লিষ্ট অদক্ষ শ্রমদানকারীর মোবাইল ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে। তারপর বলা হচ্ছে রাজ্য সরকারের চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষে নিজের তহবিল থেকে কর্মশ্রী প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবারের বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ পাবে। তো এইখানে কিন্তু তোমরা একটি নতুন জিনিস দেখতে পাচ্ছ। তো এইখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্প চালু করেছে, যেই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি পরিবার পঞ্চাশ দিনের কাজ পাবে, অন্তত পঞ্চাশ দিনের কাজ পাবে। আগে কিন্তু একশো দিনের কাজ পেত, একশো দিনের কাজে কিন্তু আমাদের কেন্দ্র সরকার ভর্তুকি দিত বা কেন্দ্র সরকারও টাকা দিত। তো এইখানে যেহেতু কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, সেই জন্য আমাদের রাজ্য সরকার কিন্তু এই সিদ্ধান্ত নেয় এবং এখন থেকে রাজ্য সরকার অন্তত বছরে পঞ্চাশ দিনের কাজ দেবে প্রত্যেকটি জব হোল্ডার ফ্যামিলিকে। যাদের যাদের job card রয়েছে এমন ফ্যামিলিকে প্রত্যেক বৎসর পঞ্চাশ দিনের, অন্তত পঞ্চাশ দিনের কাজ দেবে আমাদের রাজ্য সরকার। কেন্দ্র সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনা থেকে মুক্তি দেওয়ার জন্যই আমাদের রাজ্য সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে এবং এক তারিখের মধ্যে প্রত্যেকটি কৃষকের বা প্রত্যেকটি শ্রমদানকারীর অ্যাকাউন্টে তাদের প্রাপ্য টাকা ঢুকে যাবে। এই বিষয় নিয়ে কারো কোনো সন্দেহ নেই বা কারো কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদিও যদি এই এক তারিখ পার হয়ে যায়, পার হয়ে যাওয়ার পরে টাকা না ঢোকে, তাহলে তোমরা তোমাদের যে অঞ্চল অফিস রয়েছে, অঞ্চল অফিসের যিনি প্রধান রয়েছেন তার সঙ্গে অথবা আপনার অঞ্চল অফিসের যারা স্টাফ রয়েছেন, যারা nrega এর কাজ দেখেন তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাহলেই আপনাদের অ্যাকাউন্টে আপনাদের প্রাপ্য টাকা ঢুকে যাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। তো এই ভিডিওটি যদি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে বা পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।